নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা, সকাল সকাল রান্না বান্না নিয়ে চলে এলাম। গাইস, জানো তো যারা হাউস ওয়াইফ হয় তাদের সকালবেলা যদি তাদের বাড়িতে বাচ্চা থাকে তাদের তো রান্না করতেই হবে, কারণ তোমরা তো সবাই জেনে গেছো বাচ্চা মানে সকালে দশটার ভাত হবেই হবে, বাচ্চারা স্কুল যাবে। সেরকম আমিও একজন তার মধ্যে, আমা আমাকে তো ভালো করেই জানো তোমরা। সকালবেলা রান্না মাস্ট। তোমার যদি হাফ শরীর অসুস্থ হয়ে কেটে পড়ে থাকে তাও তোমাকে রান্না করে দিতেই হবে, কারণ হাউস ওয়াইফ হলে হয় এরকম। হাউস ওয়াইফ হোক, চাকরি করো, যাই করো, বাইরে থাকো, যে যেখানেই থাকো, মেয়ে জীবন মানে রান্না করে খেতে হবে। অবজেক্টলি ছেলেরাও রান্না করে, আমি বলবো না ছেলেরা শুধু, মেয়েরা শুধু রান্না করে, ছেলেরা আজকাল জেনারেশানে কেউ হয়তো বিদেশে থাকে, কেউ বাইরে থাকে, কারো হয়তো হোস্টেলের খাবার ভালো লাগে না, কারো হয়তো নিজে রান্না করে কাজে যেতে হয় খাবার নিয়ে, সেটাও তো করতে হয় না গাইস। এটা কিছু, এটাও কোনো ব্যাপার না। অ্যাকচুয়ালি আমার ব্যাপারটা আলাদা আর সবার ব্যাপারটা আলাদা। আমার তো ছোটো বাচ্চা আছে, মানে স্কুল যাবে মানে সকাল সকাল রান্না আমাকে করতেই হবে। তাই দেখো সকাল সকাল রান্না করছি। এটা এটা কী রান্না, অনেকগুলো রান্না করেছি কিন্তু বলবো না, কিন্তু এই রান্নাটা স্পেশাল রান্না করছি। একটা পড়েই গেল, হোক পড়ুক, তাই যায় আসে না কিছু। এটা হলো কি, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো এটা কি? এটা হলো গাইস পেঁপে ভর্তা করবো।
এটা পেঁপে মাখা হবে, তার জন্য এরকম করে তেল দিয়ে জিরা দিয়ে নেড়ে নিচ্ছি।
তার জন্য আমি কী কী কীরকম কী পদ্ধতিতে করছি তোমরা প্লিজ চোখ রাখো।
দেখো কেন অত সাড়ে নটাও বাজেনি, স্নান করতে যাবো?
আর কিন্তু আওয়াজটা রান্না চ চা চু চা করে আওয়াজটাই চলছে।
তোর ব্যাগ গুছানো হয়েছে?
প্লিজ গাইস, যারা যারা আমার ব্লগ দেখো কন্টিনিউ পাশে থেকে সাপোর্ট করো। দেখো একদিকে রান্না করছি, একদিকে বাচ্চাকে পড়াশোনা করছি, এই জন্য রান্নার স্পিডটা দেখেছো কীরকম। আমরা মেয়ে বস, আমাদেরকে সব দিকটা সামলাতে হবে। আরও তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না, তার জন্য আমাকে সব মানে সব কিছু আমাকে সামলাতে হয়। তার জন্য তোমরা তো তোমাদেরকে তো আর নতুন করে কিছু বলার নেই। তাই চেষ্টা করলাম তোমাদের সঙ্গে অল্প অল্প করে সব রকম একটু একটু করে শেয়ার করা। দেখো পেঁপে ভর্তা করার জন্য প্রথমে আমি অল্প করে একটু জিরা দিয়ে তারপর পেঁপেটাকে দিয়ে হলুদ লবণ দিয়ে ঢাকিয়ে রাখছিলাম। ঢাকা তুলে দেখলাম একটু নরম হয়ে গেছে। তারপর কাঁচা পেঁয়াজ ছড়িয়ে দিয়েছি দেখো। আর ভর্তাতে একটু কাঁচা পেঁয়াজ না দিলে মজে না, টেস্টি টেস্টি লাগে না।
এই যে দেখো, এই যে দেখিয়েছিলাম, দেখো এই যে আমার পেঁপে মাখা ভর্তা কেমন হয়েছে বলো তো বন্ধুরা?
এই দেখো আমার ভর্তা এবার দেখেছো, একটু পেঁয়াজ দিয়ে আবার ঢাকিয়ে দিয়েছিলাম। পুরো কত বড় বড় দেখছিলে যে কত বড় বড় পেঁপেগুলো ছিল, গলে পুরো বড় হয়ে গেছে।
পেঁপে মাখার ভর্তাটা কেমন হয়েছে? যারা যারা খেতে চাও চলে আসো আমার বাড়িতে, আমি পেঁপে মাখার ভর্তা বানিয়েছি।
যদি ভালো লেগে থাকে তোমরাও বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে খাবে। সত্যি বলছি। আরও কাঁচা লঙ্কা, আমার ছোটো বাচ্চা খাবে বলে আমি লঙ্কা দিইনি, তোমরা কাঁচা লঙ্কা মিশিয়ে মাখিয়ে খাও, খুবই টেস্টি।
হ্যালো হ্যালো, যারা যারা খেতে চাও চলে আসবে। এটা এবার তুলে নেবো। এই দেখো, এটা হলো পেঁপে মাখার ভর্তা।
ও মা, সেই স্বাদ।